আসসালামু আলাইকুম। আজকে জুন মাসের 5 তারিখ 2024 বানেশ্বর বাজার পাইকারি আম বাজারে চলে এসেছি আপনাদেরকে আমের বাজারগুলো দেখাবো বলে। আমের বাজারে আমের কিন্তু প্রচুর দাম, আস্তে আস্তে ঈদ যত সামনে আসছে তত কিন্তু আমের দাম বাড়ছে। আর পরবর্তীতে যখন ঈদের পরে আমের চাহিদা কমবে, যে কারণে এখন দাম বাড়ছে। তো অতি দ্রুত আপনারা যারা আম নিতে চান তারা যোগাযোগ করুন আমার সাথে। তো আমার থেকে এখান থেকে যদি নেন তাহলে সর্বনিম্ন 1 ক্যারেট নিতে হবে, আর আমার থেকে যদি নেন তাহলে আমি 4 ধরনের আম হচ্ছে দিতে পারবো ইনশাল্লাহ 1 ক্যারেটে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু চলে এসেছে রাজশাহী বানেশ্বর বাজারে। তো এখানে হিমসাগর আম দেখা যাচ্ছে।
হ্যাঁ পাইছি ওই ভালোটা 35 36।
তো এখানে আমের দামাদামি চলছে। ভাই এটা গুটি আম?
হ্যাঁ গুটি।
গুটি আম খেতে মিষ্টি হয়?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি হয়। কত দাম বলছে ভাই?
দাম ভাই বিভিন্ন রকমের আছে, 2000 আছে, 2200 আছে, 1800 আছে, 1200 আছে।
মানে কয়েক রকমের আম আছে এখানে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই গুটি আম না? ভাই কত দাম বলছে আপনার গুটিয়ে?
দাম বলছে 2500 2600।
হ্যাঁ,
চুক্তি দাম বলছে
তিনটা মিলে কত দাম বলছে?
2600 2700।
2600-2700। খাতে মিষ্টি ভালো, ওই কারণে বলছে আর কি। দেখ বেচেন,
এই যে এটি ছাড়ো লোক না, হ্যাঁ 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 এই
ধরেন ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন। চাচা লোক না কত দাম হচ্ছে?
আমি তো এখনো ঠিক বলতে পারলো নি, 1600-1700 যাচ্ছে বড় দানা।
তাই 16-17 যাচ্ছে। লগ্না তো পরিপূর্ণভাবে পাকছে না,
হ্যাঁ দেখা দিচ্ছে গাছে।
গাছে দেখা দিচ্ছে কি বল?
হ্যাঁ এই 2-4 দিনের মধ্যে পরিপূর্ণভাবেই হবে।
একদম একদম।
আপাতত চলতিছে, একটা গাছে দেখা দিচ্ছে বড় গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই এই হিমসাগর আপনার কত দাম হচ্ছে ভাই হিমসাগর?
3400 থেকে 3500
দাম হচ্ছে। আপনার নিজের গাছের তো না?
হ্যাঁ, আমার নিজের।
অনেক সুন্দর ফ্রেশ আছে তো, পাকা আছে ভাই? গাছে পাকছে?
আমি গাছ পাকা আছে কিন্তু লিয়ে আসেনি।
নিয়ে আসেনি না? আচ্ছা, ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের হিমসাগর একেবারে ফ্রেশ আম। এটা 3400 থেকে 3800-র মতো দাম হচ্ছে এরকম এখন হিমসাগর। তো বাজারে বানেশ্বরের আম বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আম রয়েছে এবং তার মধ্যে হিমসাগর আমও কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে রয়েছে। তো এখান থেকে নিতে হলে আপনার 10 মণ, 20 মণ, 100 মণ এরকমভাবে নিতে হবে। আর আপনারা যদি বাড়িতে, তো দর্শক আজকে বানেশ্বর বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আম রয়েছে আর হিমসাগর কিন্তু পর্যাপ্ত পরিমাণে আজকে 5ই জুন 2024 পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু হিমসাগর আম কিন্তু রয়েছে, তারপরেও কিন্তু দামটা বেশি। তো এখানে আমি যে গাড়িতে রয়েছি সেখানেও কিন্তু হিমসাগর রয়েছে। ভাই এই হিমসাগর দাম হয়েছে, মানে কত দাম বলছে আপনার হিমসাগরের?
3500 3600 দাম বলছে।
35-36 বলছে। কত হলে ছেড়ে দিবেন?
3800 হলে ছেড়ে দেব।
38 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। তো এদিকে দেখছেন প্রচুর পরিমাণে আম আর আম।
আপনি বুঝতে পারেন ভাই।
ভাই এই খেসাবাদ কত দাম হচ্ছে? 5 ক্যারেট কত দাম বলছে?
ভাই 2700, 2600, 2800 টাকা মন।
মানে এত টাকা মন না কি মনে বলছে না?
হ্যাঁ, মন।
তো এগুলো একটু সাইজ ছোট, যে কারণে একটু দাম কম।
এটা সাইজ ছোট, এটা হলো বড় গাছের আম তো।
বড় গাছের আম না? ও, তাছাড়া ওই ছোট গাছের থেকে তো ভালো হয় খেতে, সুস্বাদু হয়,
ছোট গাছের থেকে এটা হলো আপনার খাতে ভালো হবে, বড় গাছের আম খাতে ভালো হবে, মোড়া মিষ্টি হবে।
খেতে ভালো হবে। আচ্ছা আচ্ছা, কত হলে আপনি ছেড়ে দিবেন মনে করছেন? 3000?
2800, 2900।
2800-2900। আচ্ছা ঠিক আছে, বেচেন। তো এখানে জানতে পারলাম যে ভাইয়ের যে খেসরাপাত আছে এটা একটু ছোট হওয়ার কারণে দাম কম, তিনি 2800-2900 হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।